একদম যেটা করছো ভুল করছো, ঠিক আছে তো? Good morning guys, welcome back to my new vlog. Vishwakarma Puja আজ তার পরের দিন, অ্যান্ড আজ একটা জায়গায় নিমন্ত্রণ আছে, ও একটা জায়গায় কাজেরও কথা আছে। কাজ হবে কি হবে না সেটা বান্টি মা বলতে পারবে, ওই জন্য বান্টি মাকে ফোন করতে হবে, কারণ কালকে কাজে গেছিলাম, তাই জন্য পরে ভিডিও দিতে পারিনি। তো আমি আর পরে খেয়াল করিনি, পরে খেলা চলে গেছিলাম তারপরে করে। তো এখানে টিমের খেলা ছিল আমাদের টিমে, তাই জন্য ওরা রানার্স হয়েছে, কিন্তু ওরা চ্যাম্পিয়ন হয়েছে। এখন দুপুরবেলায়, কারণ হচ্ছে একটাই কি আজ সকালে ক্লাবে গেছিলাম, তো ক্লাবে রোজ রোজ একরকম ভিডিও করতে ভালো লাগে না, তো এই জন্য যাইনি। আজ দেখবো বাড়িতে কী রান্না হয়েছে, তো সেটা তোমায় দেখাবো। আর হয়েছে চিকেন, চিকেন খেতে কেনা ভালো পায় খাবো, চিকেন খাবো, বসে দিয়ে খাবো, খেয়ে শুরু করে খেয়ে নিয়ে নিই, তারপর কথা হচ্ছে আর তোমার সাথে খাওয়া দাওয়া যাক। রান্না হয়েছে চিকেন, চিকেন কালো গেছে, কালো গেছে, ঠিক আছে। বন্ধ করলো ফালতু, আমি এক্ষুনি পড়ে যাবো। খেলা হোক তখনও গালাগালি, গালাগালি ছাড়া মুখ নেই তোর।
কত গুটি উঠে যাচ্ছে না।
গেমটা তুই এমনি খাবি,
কে?
গেম তুই এমনি খাবি। এবার সব ঠিক আছে। কিছু কিছু মেয়ে এআই দিয়ে প্রায় মেয়ে, আমার নিজের আত্মীয়, আমার বান্ধবী, আমার সবাই বললো এআই দিয়ে ছবি, জিমিতে ছবি দিচ্ছে আর শাড়ি পরিয়ে দিচ্ছে। এবার এআই আসল রূপ বেরিয়ে আসে তো, এআই তো লিখেই দিয়েছিল যে যারা এআইতে ছবি দিয়ে কাজ করছো, এআই ভালোই ভালো, খারাপে খারাপ। তো এআই বলেছিল যে আমি তোমাদের ছবি আমি সেভ করে আবার ইউজ করবো। একটা মেয়ের বাস্তবতায় দেখিয়ে দিল যে মেয়েটা নিজের মুখেই বলবে, তোমরা শুনতে পাবে। ও মেয়েটার সাথে এরকম হয়েছে যে মেয়েটার হাতে একটা তিল ছিল, জাস্ট এরকম জায়গাটা একটা তিল ছিল। তো মেয়েটা একটা কুর্তি পরা, একটা ফুল মানে ফুল ড্রেস পরা ছবি এআইকে দিয়েছে, সে দিয়ে লিখেছে যে আমাকেও শাড়ি পরা ছবি করে দেন। মেয়েটা যেমন তেমন এআই করে দিয়েছে, বাট মেয়েটা এখানে দেখে অবাক হয়ে গেল, মেয়েটার হাতে একটা তিল ছিল এখানে। এআই কী করে জানলো যে ওখানে তিল আছে?
इस लड़की का बयान सुनिए।
इसको इस मेरे फोटो से
मेरे फोटोज एडिट कर करके वो आगे फॉरवर्ड कर रहे हैं। मैंने सोचा नहीं था कि मेरे शहर के लोग ये चीजें करेंगे।
যে যারা এআইতে কাজ করছো, এআই ভালোই ভালো, খারাপে খারাপ। তো এআই এমন একটা কাজ করবে যে তোমার একটা একটা মুভি ছিল, দেখেছিলাম আমি, ওই নাম মনে নেই, তো মুভির নাম জানলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো নামটা মনে নেই। বাট মুভিটা হয়েছিল কি, মেয়েটা মেয়েটার মুখের ফেস অন্য মেয়ের ইউজ করে পর্ন সাইটে এটা ইউজ করে মেয়েটার বয়ফ্রেন্ডের সাথে, মানে যার সাথে যে নায়ক তার সাথে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। তোমরা সবাই সব বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করে দাও, বান্ধবীদেরকে শেয়ার করে দাও, যেন এটা না করে, ঠিক আছে? করুক, বাট লিমিটে করুক। কিন্তু দেখতে পাচ্ছ তো আমার তো কিছুই নেই, আমার কি ভাই, আমার যা আছে, আমার ফ্যামিলিকে আমি বলবো, তোমার ফ্যামিলিকে তুমি বলবো, তোমার যা ভালো চাবা তুমি সেটা বলবো, ঠিক আছে? তো কেউই চায় না কোনো মেয়েকে দেখতে, ঠিক আছে? এটাই তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেল নতুন এসছো তারা একটা লাইক করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে দেখো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাইকে।